সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি এখানে স্টুডিওতে বসেছি কিছু বিস্তারিত আলোচনা করতে, যেটা শুনলে আপনারও কাজে লাগবে। তো construction কাজে আমরা বিভিন্ন ম্যাটেরিয়ালস ব্যবহার করি, এই ম্যাটেরিয়ালসগুলো যথাযথ কিনা সে বিষয়ে কিছুটা ধারণা দিব। আর যেহেতু বিশেষ করে আমরা দীর্ঘদিন যাবৎ ম্যাটেরিয়ালস টেস্টের সেক্টরেও আমরা ছিলাম, বা আমরা প্রত্যেকটা কাজের আগেই আমরা ভবন নির্মাণের ক্ষেত্রে বা যে কোনো ইমারত নির্মাণের ক্ষেত্রে আমরা ম্যাটেরিয়ালস টেস্ট করে তারপরে সেই ম্যাটেরিয়ালসটা ব্যবহার করি। সেক্ষেত্রে আপনি আপনার ভবনের জন্য বা আপনি আপনার স্থাপনার জন্য কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করতেছেন সে ব্যাপারে কিছু বিস্তারিত গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথে দেখতে থাকবেন। আমাদের সাথে আছে ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন, তিনিও আমাদের সাথে কিছু কথা বলবেন। আমরা আসি সিমেন্টের যে বিষয়টা। সিমেন্ট বাজারে বিভিন্ন ধরনের সিমেন্ট আছে, বিভিন্ন কোম্পানির সিমেন্ট আছে। সেক্ষেত্রে আমরা শুধু একটা বিষয় চিন্তা করি যে ক্লিংকারের পরিমাণ বেশি থাকলে, এছাড়া আর কিছু আছে কিনা এর মধ্যে?
আমাদের আমরা যে সিমেন্টগুলো ইউজ করি, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের সিমেন্ট ইউজ করে। তো এই সিমেন্টগুলো ইউজের ক্ষেত্রে আপনি কোন এরিয়াতে আপনার কাজটি করছেন, আপনি কোন এরিয়াতে আপনার construction কাজটি হচ্ছে।
হ্যাঁ,
আমরা সাধারণত কোস্টাল এরিয়াতে আমরা construction করলে, কোস্টাল এরিয়াতে যখন আমরা construction করি, ওই এরিয়াগুলোতে একটু ওয়েদারটা থাকে একটু হচ্ছে সয়েলে লবণ থাকে আপনার ওয়েদারটাতে, পানিতেও লবণ থাকে। তো সেক্ষেত্রে কোস্টাল এরিয়াতে কাজ করার মতো কিছু কিছু কোম্পানি তাদের সিমেন্টগুলো তৈরি করে। এবং দেখা যাচ্ছে আপনি যখন সিলেটে অথবা অন্যান্য যেখানে যেখানে একটু পানির পরিমাণ বেশি, বৃষ্টির পরিমাণ বেশি, বৃষ্টিপাত বেশি হচ্ছে, ওইসব এরিয়াতে আপনার কোন ধরনের সিমেন্টগুলো ইউজ করবেন। অথবা আমরা যদি বলি যে একটু উত্তরবঙ্গের দিকে এখানে ড্রাইনেসটা একটু বেশি, ঠিক আছে, এই যে এগুলোর প্রেক্ষিতে আপনার কি কোন কোম্পানির কোন সিমেন্টটা ইউজ করবেন, এই ডিটেল জিনিসটা আপনার একজন কনসালটেন্ট কিন্তু আপনাকে দিয়ে দিবে যে আপনি এটাতে কোন ক্লিনকারে কত পার্সেন্ট আপনি এখানে করবেন, আপনি OPC করবেন না পি পিসিসি করবেন, এগুলো ডিটেলগুলো আপনার দেওয়া থাকবে।
হুম হুম
তো আপনি আপনার অবস্থার প্রেক্ষিতে আপনার কাজের construction এ আপনি ধরেন আমি যদি বললাম যে কোস্টাল এরিয়ার একটা construction কাজের সাথে তো আমি ড্রাই এরিয়ার construction কাজের অ্যাড করতে পারবো না, একই সিমেন্ট ইউজ করতে পারবো না। তো আমি কোন সিমেন্টটা ইউজ করব এটা আসলে আমার যে কনসালটেন্ট যে হচ্ছে বিল্ডিংটা ডিজাইন করেছে এবং সে কোন আপনার সিমেন্ট দিয়ে ইউজ করেছেন, তো সে বিশেষ করে তারাই বলতে পারবেন।
না না না,
এখন আমাদের দেশে ব্যাপারটা হয়ে গেছে যে কি, মানে আমরা construction কাজটাকে এত ইজি একটা প্রসেস তৈরি করে ফেলেছি যে মানে এটা যে কেউ এসে আপনাকে একটা মানে পরামর্শ দিয়ে দিচ্ছে যে ভাই এটা ইউজ করেন, আমার বাড়িতে তো আমি এটা ইউজ করেছি, অথবা আমার ফ্যাক্টরিতে আমি এই সিমেন্টটা ইউজ করেছি, আপনি এটা করেন, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো
কিন্তু আসলে যে আমার এটা আমার কি আসলে প্রয়োজন আছে, আমার কি, হ্যাঁ এই জিনিস
আর কি ওই না না না, এটা শোনার কথা একটা ইয়া করে যে আমি এখান থেকে শুনে আসলাম, এটা আমি ইউজ করতেছি এইভাবে।
তা আমাদের আমাদের আসলে মানে এই মানে ব্যাপারটা একটু পরিবর্তন হওয়া উচিত, আমাদের ডিজাইনাররা ঠিক করে দিচ্ছে।
আর ডিজাইনটাও ঠিক এরকম হয়ে গেছে, এই যে একজন ইঞ্জিনিয়ার আসলো, সে কয়েকটা পেজের একটা ডিজাইন করে দিল, এটাই আমি একটা ডিজাইন করে বাড়ি করতেছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ডিজাইনের মধ্যে যে কত বিষয় উল্লেখ উল্লেখ থাকতে হয় বা কত বিষয় এখানে অ্যাটাস্টেড থাকতে হয়, সেটা আসলে আমরা অনেকেই জানি না। জানি না বিধায় আমরা আর কি ভুল ডিজাইনে ভুল ইয়েতে ভুল কাজ করি। আমরা জাস্ট একটা ডিজাইন পাচ্ছি যে এটা দেখতে এমন হবে, শুধু দেখাটাই ডিজাইন না, এই এটার মধ্যে হ্যাঁ সব ক্ষেত্রে আছে।
আপনি সিমেন্ট ইউজ করার ক্ষেত্রে ধরেন আমরা একটা construction construction যখন কাজ চলে সেক্ষেত্রে আপনি কি কি সিমেন্টটা ইউজ করবেন। আমরা তো সাধারণত আমাদের ক্লায়েন্টদেরকে এটার ব্যাপারে কনসাল্ট করে থাকি।
হ্যাঁ,
আমরা ধরেন মাটির নিচের কাজ দিয়ে ফাউন্ডেশনের কাছ থেকে একরকম সিমেন্ট ইউজ করছি, উপরে গিয়ে আমরা একরকম সিমেন্ট ইউজ করছি, ঠিক আছে।
হুম,
অথবা আমরা খুব যখন খুব যেটা হচ্ছে যে একটু ওয়েট এরিয়া, যেখানে একটু ভিজা ভেজা স্যাঁতস্যাঁতে অবস্থায়, সেখানে যখন আমরা কিভাবে করছি, অথবা দেখা যাচ্ছে আমার মাটির নিচে কাজ করার সময় যেখানে পানি আমরা ঠেকাতে পারছি না, ওই ক্ষেত্রে আমরা কোন সিমেন্টটা ইউজ করছি, এগুলো কিন্তু আমরাই মানে সাজেস্ট করে থাকি।
ভিজা এরিয়া, হ্যাঁ হ্যাঁ আমাদের আইটেমই তো অনেক অনেকগুলো আইটেম হয়ে যায়।
তো সাধারণত হুম।
যেমন আপনারা আমরা যখন বেস করি, বেস মাটি কাটি, তখন দেখা যায় যে অনেক পানি চলে আসে। তো ওইখানে তো আমরা সচরাচর যে সিমেন্ট ইউজ করি ওইটা ওইটা ইউজ করলে হবে না। আবার অনেক সময় দেখা যায় যে পানি আসে না, স্বাভাবিক থাকে, তাহলে স্বাভাবিক সময় কোনটা ইউজ করতে হবে ওটা দেখতে হবে। কয়েকটা ধাপ আছে, যেমন এই যে পানির জন্য কোনটা ইউজ করতে হবে, সাবস্ট্রাকচারের জন্য কোনটা ইউজ করতে হবে, সুপার স্ট্রাকচারের জন্য কোনটা ইউজ করতে হবে, তারপর হচ্ছে প্লাস্টারের জন্য সিমেন্ট আলাদা আছে। তো এটা যদি আমরা সবগুলো নিয়ম মেনটেন করে করি তখনই আমাদের একটা ভবন স্থায়িত্বে সুদীর্ঘ হবে, আমরা আমাদের বসবাসের জন্য উপযুক্ত হবে। তো আমরা যদি নিরাপদে বসবাস করতে পারি, আমাদের চারপাশে যারা ফ্যামিলি আছে তারাও সুস্থ নিরাপদভাবে বসবাস করতে পারে পারবে। অবশ্যই সে দিকগুলো খেয়াল রেখেই আপনার ভবনের ডিজাইন এবং construction কনসালটেন্সি, এটা ভালো দক্ষ কোনো কনসালটেন্সির সাথে পরামর্শ করে আপনার ভবনটি ডিজাইন করাবেন। তো আরো আমরা বিস্তারিত আলোচনা করব এরপরে।